একটা সময় ছিল যখন রাজা জমিদারের শাসনেই গ্রামের ভাগ্য বদলাত। ঠিক এমনই এক রাজ্যের প্রান্তে ছিল ছোট্ট একটা শহর, নাম তার কুসুমনগর। শহরটা খুব ব্যস্ত না, আবার একেবারে শান্তও না। বাজারে সকাল হলে কোলাহল, বিকেলে ধুলো আর সন্ধ্যায় গল্প। এই শহরের এক কোণে ছিল একটা ছোট নাপিতের দোকান। দোকানটা খুব সাধারণ, বাঁশের চেয়ার, ভাঙা আয়না আর একপাশে কাঠের ছোট তাক। এই দোকানের মালিক ছিলেন গোপাল নাপিত। বয়সে মাঝারি, হাতে কাজের দাগ, মুখে ক্লান্তি। সারাদিন মানুষের চুল কাটতেন, দাড়ি কামাতেন। এতে যা রোজগার হতো তাতেই সংসার চলত। গোপাল নাপিতের এক ছেলে ছিল, নাম তার কিশোর। বয়সে খুব বড় না, আবার ছোটও না। গায়ে সবসময় সাধারণ জামা, চোখে কৌতূহল। সে বাবার দোকানে বসে বসে মানুষের কথা শুনত। কে কি বলে, কে কি নিয়ে চিন্তা করে, সব তার মাথায় ঢুকত। কিশোর বই খুব বেশি পড়েনি, কিন্তু মানুষ পড়তে শিখেছিল। সে বুঝত কে সত্যি বলছে আর কে ভান করছে। বাবার দোকান ছিল শহরের সব খবরের জায়গা। রাজ্যের কর বাড়বে, জমিদারের রাগ, সৈন্যদের চলাচল, সব কথা এখানে এসে থামত। গোপাল নাপিত এসব শুনে শুধু কাজ করতেন, কিন্তু কিশোর মনে মনে সব গুছিয়ে রাখত। একদিন রাজ্যে ঘোষণা হল, রাজা নতুন এক নিয়ম চালু করবেন। শহরের সব ব্যবসায়ী, কারিগর, চাষিকে কর দিতে হবে। করের পরিমাণ বেশি, মানুষ ভয় পেয়ে গেল। ছোট লোকদের পক্ষে এই কর দেওয়া কঠিন। নাপিতদের দোকানেও করের লোক এলো। তারা হিসেব দেখে বলল, নির্দিষ্ট দিনে টাকা না দিলে দোকান বন্ধ করে দেওয়া হবে। গোপাল নাপিত ভেঙে পড়লেন। তিনি জানতেন এত টাকা জোগাড় করা তার পক্ষে সম্ভব না। রাতে বাড়ি ফিরে চুপচাপ বসে রইলেন। কিশোর সব দেখল। সে বাবার পাশে বসে বলল, না, আমি কিছু করব। সে শুধু শুনল। পরদিন শহরের বাজারে অদ্ভুত খবর ছড়াল। রাজা নাকি খুব চালাক লোক খুঁজছেন, যে রাজ্যের সমস্যা সমাধান করতে পারবে তাকে পুরস্কার দেওয়া হবে। মানুষ নানা কথা বলতে লাগল। কেউ বলল এটা ফাঁদ, কেউ বলল বড় বড় পণ্ডিতই যাবে, ছোট লোকদের জন্য এটা না। কিশোর সেই কথাগুলো শুনে বাবার দোকানে ফিরে এলো। সে জানত এখানে সুযোগ আছে, কিন্তু সে তাড়াহুড়ো করল না। কয়েকদিন পর রাজপ্রাসাদে ঘোষণা এলো, যে কেউ রাজাকে নিজের বুদ্ধির পরিচয় দিতে চাইলে দরবারে আসতে পারবে, কোনো পরিচয় লাগবে না। শহরে হাসাহাসি শুরু হল। কেউ ভাবল না একজন নাপিতের ছেলে সেখানে যেতে পারে। কিশোর একদিন সকালে চুপচাপ বাবাকে বলল সে দরবারে যাবে। গোপাল নাপিত প্রথমে ভয় পেলেন, তারপর বললেন, যদি যাও মাথা নিচু রেখে কথা বলবে। কিশোর কিছু বলল না, সে শুধু মাথা নাড়ল। দরবারে পৌঁছে কিশোর দেখল বড় বড় লোক দাঁড়িয়ে আছে, কেউ দামি পোশাক পরেছে, কেউ পাণ্ডিত্য দেখাচ্ছে। কিশোর এক কোণে চুপ করে দাঁড়াল। রাজা এলেন। তিনি সবার দিকে তাকিয়ে বললেন, রাজ্যে সমস্যা অনেক, লোক কম, জমি কম, কর বেশি। যে সমাধান দিতে পারবে তাকেই তিনি মনে রাখবেন।
একজন বড় পণ্ডিত উঠে লম্বা কথা বলল। রাজা শুনলেন, কিন্তু সন্তুষ্ট হলেন না। আরও অনেকেই কথা বলল, কেউ হিসেব দিল, কেউ আইন বলল, কিন্তু রাজা চুপ। শেষে কিশোর সামনে এগিয়ে এলো। দরবারে ফিসফিস শুরু হল, একজন নাপিতের ছেলে কি বলবে? কিশোর খুব শান্তভাবে কথা শুরু করল। সে বড় কথা বলল না, সে শুধু বলল, রাজ্যের মানুষ কাজ করতে চায়, কিন্তু ভয় পায়। কর কমালে মানুষ লুকোবে না, কাজ বাড়বে, কাজ বাড়লে রাজ্যের আয় নিজে থেকেই বাড়বে। দরবার নিস্তব্ধ হয়ে গেল। রাজা কিশোরের দিকে তাকালেন। তিনি প্রশ্ন করলেন না, শুধু বললেন, তুমি এখানেই থাকো। এখান থেকে গল্প ধীরে ধীরে মোড় নেবে। কিশোরের বুদ্ধি শুধু কথাই নয়, কাজে কিভাবে বদল আনবে সেটা দেখা যাবে। তার চালাকিতে রাজা যেমন বদলাবে, তেমনই বদলাবে শহরের ভাগ্য। রাজা কিশোরকে দরবারে থাকতে বলার পর শহরের মানুষের কৌতূহল আরও বেড়ে গেল। কেউ বিশ্বাস করতে পারছিল না এক নাপিতের ছেলে রাজদরবারে জায়গা পেতে পারে। কিন্তু কিশোর নিজে কোনো উচ্ছ্বাস দেখাল না। সে রাজপ্রাসাদের এক কোণে নীরবে সবকিছু লক্ষ্য করতে লাগল। রাজদরবারে সে দেখল বড় বড় আমলা আর পরামর্শদাতারা কাগজের হিসাব নিয়ে ব্যস্ত। তারা সংখ্যার হিসাব জানত, কিন্তু মানুষের মন জানত না। কিশোর বুঝতে পারল, সমস্যাটা শুধু কর বেশি হওয়া না, সমস্যাটা হল ভয়। মানুষ ভয়ে সত্য লুকোচ্ছে, কাজ কমাচ্ছে। কয়েকদিন পর রাজা কিশোরকে ডেকে পাঠালেন। তিনি জানতে চাইলেন, কর কমালে রাজ্যের ক্ষতি হবে না তো? কিশোর শান্তভাবে ব্যাখ্যা করল। সে বলল, মানুষ যখন ভয় পায় তখন কাজ লুকিয়ে করে, আর যখন ভয় কমে তখন কাজ প্রকাশ্যে আসে। প্রকাশ্যে কাজ মানেই হিসাব পরিষ্কার, হিসাব পরিষ্কার মানেই রাজ্যের আয় ধীরে ধীরে বাড়বে। রাজা প্রথমবারের মতো একজন সাধারণ মানুষের কথা গভীরভাবে শুনলেন। তিনি নির্দেশ দিলেন, কিছু এলাকায় পরীক্ষামূলকভাবে কর কমানো হবে। সেই এলাকাগুলোর দায়িত্ব কিশোরকে দেওয়া হল, যেন সে নিজে দেখে কি হচ্ছে। শহরের মানুষ অবাক হল। কিশোর আবার বাবার দোকানে গেল, কিন্তু এবার সে শুধু নাপিতের ছেলে না, সে ছিল রাজার পর্যবেক্ষক। কিশোর মানুষের সঙ্গে বসে কথা বলল। সে কাউকে ভয় দেখাল না, কাউকে আদেশও দিল না। সে শুধু বলল, কাজ করো, সত্য বলো, কেউ তোমাকে শাস্তি দেবে না। ধীরে ধীরে বদল শুরু হল। চাষিরা জমি বেশি চাষ করতে লাগল, কারিগররা লুকিয়ে কাজ না করে প্রকাশ্যে কাজ শুরু করল। বাজারে পণ্য বাড়ল, কেনা বেচা বাড়ল। কিশোর সব হিসাব নীরবে সংগ্রহ করত। সে কোথাও নিজের নাম জাহির করল না। কয়েক মাস পর রাজা আবার হিসাব চাইলেন। দেখা গেল, কর কম থাকা সত্ত্বেও রাজ্যের আয় বেড়েছে।
রাজা বিস্মিত হলেন। দরবারে আবার আলোচনা বসল। আগের সেই বড় পণ্ডিতরা এবার চুপ। রাজা বুঝলেন, বুদ্ধি শুধু বইয়ে থাকে না, জীবনের মধ্যেও থাকে। রাজা ঘোষণা করলেন কিশোরকে পুরস্কার দেওয়া হবে। বড় পদ, জমি, টাকা সব প্রস্তাব এলো। কিন্তু কিশোর সবার সামনে একটাই কথা বলল, সে রাজদরবারে থাকতে চায় না, সে বাবার দোকানে ফিরে যেতে চায়। দরবার আবার নীরব। কিশোর বলল, সে যদি রাজদরবারে বসে থাকে তবে সে মানুষের কথা আর শুনতে পাবে না, আর মানুষের কথা না শুনলে আবার ভুল শুরু হবে। রাজা অনেকক্ষণ চুপ করে রইলেন। তারপর তিনি রাজ্যের নিয়ম বদলানোর আদেশ দিলেন। তিনি বললেন, এখন থেকে রাজদরবার শুধু বড়লোকের না, সাধারণ মানুষের কথাও শোনা হবে। কিশোর বাবার দোকানে ফিরে এলো। দোকানটা আগের মতোই রইল, বাঁশের চেয়ার, ভাঙা আয়না। কিন্তু মানুষ এখন এই দোকানে শুধু চুল কাটতে আসে না, তারা আসে কথা বলতে। গোপাল নাপিত ছেলেকে দেখে বুঝলেন, চালাকি মানে ঠকানো না, চালাকি মানে পরিস্থিতি বোঝা। কিশোর কোনোদিন নিজেকে বড় বলে দাবি করল না, কিন্তু শহরের মানুষ জানত এক নাপিতের ছেলের বুদ্ধি পুরো রাজ্য বদলে দিয়েছে। গল্প এখানেই শেষ হয় না, কিন্তু এই গল্পের শিক্ষা এখানেই শেষ। যে মানুষ কথা শোনে সে শাসন করতে পারে, আর যে মানুষ মানুষের ভেতরের ভয় বুঝতে পারে সে সত্যিকারের চালাক।